চৈত্র মাসের শেষ প্রান্তে ও ঘন কুয়াশার চাদরে ঢাকা ত্রিপুরা কমলেশ্বরী কালীবাড়ি চত্বর। চৈত্র মাসের শেষ প্রান্ত চলছে এখন। তীব্র দাবদাহ রৌদ্র, ঝলসে দেওয়া উত্তাপ এই সময়ের পরিচিত দৃশ্য। সঙ্গী হয় কালবৈশাখী ঝড়ও। কিন্তু প্রকৃতির আপন খেয়ালে চৈত্র মাসের রাতে এক ভিন্ন ছবি ধরা পড়ল আমাদের সংবাদ মাধ্যমের ক্যামেরায়। গত কয়েকদিন ধরে সন্ধ্যা থেকে রাত যত বাড়তে থাকে, ততই বাড়ে ঘন কুয়াশার চাদর। প্রকৃতি আর ঋতু যেন শীতের আমেজ ছাড়তে চাইছে না। রীতিমতো রাতের গভীর কুয়াশায় ঢাকা পড়ল ত্রিপুরা কমলেশ্বরী কালীবাড়ি চত্বর সহ রাস্তাঘাট। কথিত আছে, চৈত্র মাসের শেষ প্রান্তে ঘন কুয়াশা হলে ব্যাপক মহামারী ও বিভিন্ন রোগের প্রাদুর্ভাব ঘটে। তবে যাই হোক, চৈত্র মাসের শেষ প্রান্তে ঘন কুয়াশার চাদর যে ভালো লক্ষণ নয়, সেটা সুবুদ্ধি সম্পন্ন সচেতন মহলেরও অভিমত। চৈত্র মাসের শেষ দিকে ত্রিপুরা কমলেশ্বরী কালী মন্দিরে আসা কমল চৌধুরী নামে এক ভক্ত চৈত্র মাসের প্রকৃতির এমন দৃশ্য দেখে নিজের মতামত ব্যক্ত করেছেন।
হ্যাঁ, কি দেখলেন?
আজকে তো যে অবস্থা দেখা যাইতেছে যে আজকে এই চৈত্র মাসে এরকম কুয়াশা, আমার বয়সে আমি কোনোদিনই আমি দেখতে পারছি না যে যেই কুয়াশাটা আজকে পৌষ মাঘ মাসে এরকম পড়ে, এক্ষণে এই চৈত্র মাসে 3-4 দিন বাকি, হাতে কইলাম বেশি সময় নেই, তার মধ্যে এত কুয়াশা, মানে চোখেই দেখা যাচ্ছে না।
সোমবতী অমাবস্যা।
এই হলো অমাবস্যার রাতে আজকে বিরল একটা দৃশ্য।
আপনার বয়স কত হবে?
আমার এক্ষণে 45-47।
আপনি জীবনেও দেখেননি এই ধরনের?
এরকম কুয়াশা চৈত্র মাসে দেখিনি।